পার্টি অফিসটা গুঁড়া করাটা দেখায় একটু। গুঁড়া করলে হ্যাঁ ভাই, আমরা ব্লগার, প্রেস লাইভে আছে ভাই, একটু
আপনারা ভিডিও করছে। হ্যাঁ যাক, আমাদের ছোট ভাইয়ের যেন ক্ষতি না হয়,
ছোট ভাই না, ছোট ভাইদের পক্ষে আমি, ছোট ভাইদের ভালো।
ওটাই বলতে ক্ষতি না হয়।
হ্যাঁ সাথে আছে, চালাও চালাও। ঠিক আছে ঠিক আছে, চালিয়ে দাও, কাজের কাজ। ঠিক আছে, চালাও। হ্যাঁ, এই সাইডে পার্টি অফিস গুঁড়া করে দেওয়া হয়েছে। আমরা মহাদেবপুরের মধ্যে বর্তমানে। পার্টি অফিস গুঁড়া করে দেওয়া হয়েছে পুরোটাই। আওয়ামী লীগের পার্টি অফিস ছিল, ঠিক আছে, চালিয়ে দাও। ভাঙ্গার সময় থাকলে ভালো হতো। এখানে আওয়ামী লীগের পার্টি অফিস গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়েছে। এই যে এটা মহাদেবপুর পার্টি অফিস আওয়ামী লীগের, সেটা গুঁড়া গুঁড়া শেষ, অলরেডি ভাঙচুর, মানে কোনো নাম নিশানা নাই এখানে আর। আর সব দোকানপাট বন্ধ। মহাদেবপুর পুরাটাই ক্ষান্ত করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে দেখাই নিয়েছি, কি বলবো ভাই অবস্থা এখানকার। আমরা ছাত্রদেরকে একটু হেল্প করে আসলাম, পানি টানি খাওয়াই আসলাম। ওই সাইডে আছে, আর একটু পানি কিনে দেওয়া উচিত আমাদের। সব পানির বোতল আছে নাকি, এটা ভাঙায় পানি দেখাই, পানিটা ভাঙতে চালাইছে। দেখাচ্ছি আপনাদেরকে লাইভে সরাসরি। দেখেন, হ্যাঁ আমার লাইভ পিছনে একবার ঘুরে গেলে সমস্যা হচ্ছে।